গুরু কি করেন? পঞ্চম পর্যায়। গুরু হচ্ছেন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এক দেহে তিনটি বিগ্রহ সাকার। পরম ব্রহ্ম যিনি নিরাকার, তিনি গুরু নামেতে সর্বশক্তিময় গুরু অবতার। সৃষ্টির দেবতা ব্রহ্মা যেমন চতুর্দশ ভুবনে অনবরত বীজ বপন করেন, গুরুও তেমনি নাম বীজ দিয়ে অঙ্কুরিত করার সাধন পথ বলে দেন। পালনকর্তা বিষ্ণুর নাম, বিষ্ণুর মতন নাম বীজ মহিরুহ করতে গুরু হন আশ্রয় তুল্য। গুরুদেব হন মহেশ্বর সংহারকর্তা। সাধনার্থে বিধিবিধানে নামই অমূল্য। ব্রহ্ম নিজের মতো অন্যদেরও বড় করেন, এমনই দেন বিধান। গুরুও তেমনি শিষ্যকে আপনা সমান করতে কৃপাময় ভগবান। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কেবল গুরু কৃপায় সৃষ্টি স্থিতি সংহার কার্যে সমর্থ। গুরু একম এবং অদ্বিতীয়ম। শ্রী গুরুতে ত্রিশক্তির প্রকাশ ভক্তিতে পান আশ্রিত। জয় রাম, জয় রাম।